হ্যালো হাই, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজছে রাত্রি কটা বাজছে? দশটা চল্লিশ। এখন থেকে আমি আমাদের ব্লগটা শুরু করছি। আর মামা এখানে বদমাইশি করছে, ওই জন্যই ব্লগটা শুরু করলাম। তো সারাদিন কোনো রকম কোনো ব্লগ করিনি, এনার্জি আসে না ব্লগ করার, কেন জানি না। শুধু প্রচুর ল্যাদ খাই আমি। ভাবি শাড়ি পরে লাইভে আসবো, সেটাও কিছুক্ষণের জন্য মনটা সেট করি, হ্যাঁ শাড়ি পরে লাইভে আসবো, কিন্তু সেটাও কোথাও চলে যায়, কোথায় যায় জানি না, কিন্তু চলে যায় কোথাও। কেউ লাইভে জয়েন হয় না আরও, সেই জন্য ইচ্ছাই করে না। আর এখন তো আমার ঘুমে পুরো চোখগুলো ভর্তি হয়ে আসছে। আর আমার মেয়ে এখনও খাটে বসে বসে খেলছে। আর উঠবে জানো, যখন রাত পাখিগুলো জাগে ভোরবেলা, তখন আমার মামা মোটে ঘুম থেকে। আর এখন তো পৌনে এগারোটা বাজছে, এখনও ওর ঘুম আসেনি। ভাবছি,
তোমার লাইভ
বলছে আমি তোমার ভিডিওয়ে আসবো না, আমাকে তোমার ভিডিওয়ে নেবে না, তুমি আমাকে বকেছ। দেখো কি করছে। বলছি মামা বিছানার মশারিটা আমাকে দে, আমি টাঙিয়ে দিই, দিয়ে এবার ঘুম পাচ্ছে ঘুমাবো। বলছে পারবো না, রোজ রোজ আমাকে কেন করতে বলো।
শুনিয়ে শুনিয়ে বলো। যা
সেই ছোটবেলার খেলনাটাও খুঁজে পেয়েছে, দিয়ে ছোটবেলার খেলনা খেলছে। মামাম খেলা তো একটু কালারগুলো বলে বলে দেখি, ছোটবেলায় যেমন খেল।
red, yellow, green, blue, pink, orange. ওটা দাও, ওটা ওটা
আমার হ্যাঁ, এই যে এই আর একটা খেলনা আছে, তাই না? অনেকদিন পর এগুলো খুঁজে পাওয়া গেছে।
আর
এই খেলনাটার কি নাম যদি কেউ জেনে থাকো একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও তো, এই গেমটার কি নাম।
গেম গেম।
এই দেখো, গেমটা খেলতে পুরো মাথাটা ধরে যায়। আমি তো একবারও খেলতে পারি না, মামামের পাপা খেলতে পারে।
হ্যাঁ, আমিও পারি না,
হুম, আমরা কেউ পারি না, মামামের পাপা পারে শুধুমাত্র।
সবগুলো ঢুকাতে পারে। এই যে এক একটা।
আর এই খেলনাগুলো কিন্তু ওর শেষ নয়, আরও অনেক অনেক খেলনা আছে যেগুলো বলছে এখনো মামা মামার অনেক খেলনা আছে।
কাঁদছো কেন?
কোথায় কাঁদছি? আমার কান্না পাচ্ছে।
কাঁদছি তো, চোখের জল
চোখের জল তুমি মুছিয়ে দাও।
দাও দিদি।
আমরা শুধু দুজনে মিলে বদমাইশি করি সারাদিন। পড়ে যাবি গো।
মুছিয়ে দি।
তা কি দিয়ে মোছাচ্ছে দেখো একবার, চশমার খাপ দিয়ে, চশমা রাখার ব্যাগটা দিয়ে আমার চোখে জল মোছাচ্ছে। এরকম ভালো মেয়ে পাবো আমি কোথাও? একটাই আছে শুধু আমার। আমার আসছে। রাত্রিবেলা কে কে সানগ্লাস পরো কমেন্ট করে জানাও, আমার মেয়ে পরে।
রোদ উঠেছে।
আর ওকে তখন আমি বলি মামা আমি একটু ছবি তুলবো, ও ওর সব থেকে সব ফার্স্ট পোজটা কি হয়, মামা আমি একটু পোজ দিয়ে দেখিয়ে দাও তো।
কেন?
আর যখনই ছবি তুলতে বলা হয় ও শুধু একটা কাজ করে। ভিডিওটা এখন থেকে আবার শুরু করলাম, কালকে রাত্রে ভিডিওটা শেষ করা হয়নি। দেখো আজকে এখন বাজে বারোটা পাঁচ, আর এখন আমি ঘুম থেকে উঠে চা খাচ্ছি, চপ আর এগুলো হচ্ছে কটকটি। ছোটোবেলায় সবাই খেয়েছো, পাড়ায় পাড়ায় বিক্রি করতে আসতো, আমার বাবার দোকানেও পাওয়া যায়, নিয়ে এসেছিলাম আমি। আর তোমাদের সাথে একটা পার্সেল শেয়ার করব। বিছানাগুলো গোছানো হয়ে গেছে, এই রুমটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখনও কিছু বাকি দুটো রুম বাকি রয়েছে ঝাড় দেওয়ার জন্য, এই জন্য কাঁচা বাকি রয়েছে। এই যে পার্সেলটা জানি না কীরকম এসেছে, চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। পার্সেল খুলতে আমাকে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ফ্লিপকার্ট না কিছুদিন হলো আমাকে বড্ড ভুলভাল পার্সেল পাঠাচ্ছে। এই পার্সেলটা কেমন পাঠিয়েছে দেখা যাক, যদি সেরকম না হয় তাহলে রিটার্ন রিফান্ড পলিসি আছে, রিফান্ড করে দেবো। ও মা গো, জুতোগুলো কি বড় বড় মনে হচ্ছে তো। এই যে দুটো, মামামের স্কুলে যাওয়ার জন্য আমার দুটো জুতো ছিল, সেগুলো ছিঁড়ে গেছে, ওই জন্য এই দুটো অর্ডার দিয়েছিলাম। দেখি কীরকম। ফ্ল্যাটের মধ্যে দিয়েছিলাম। এরকম ধরনের কিন্তু আমার একটা হলুদ রঙের অলরেডি জুতো আছে, কিন্তু সেটা হিলের মধ্যে। না না, একদম পারফেক্ট সাইজ এসছে। আমি যে যতটা লম্বা, মানে আমার পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হাইট, সেই অনুপায়ে আমার পাগুলো হয়তো ছোটো ছোটো, জানো কি জানি, আমার পাঁচ নম্বর জুতো লাগে। ভালোই হচ্ছে, সুন্দর এসেছে। তারা তোমাদেরকে দেখাচ্ছি কীরকম এসেছে। এই দেখো সুন্দর এসেছে, ভালোই লাগছে। চলো এগুলো এখন রেখে দিই, তোমাদের দাদাভাই জানে না, জানলে ভীষণ বকা দেবে, বলবে এত জুতো তোমার কেন লাগে, কারণ আমি একটু বেশি জুতো কিনি। এখন এখন গুছিয়ে ঢুকিয়ে রাখতে হবে, বুঝলে।
আর এটা দেখো আজকে দুপুরের লাঞ্চ আমাদের, ভাত, পোস্ত, বেগুন ভাজা, ব্রোকলি ভাজা আর স্যালাড, চাটনি, মাংস, পায়েস, মিষ্টি, ডাল, পাঁপড় ভাজা, অনেক কিছু। তো ব্লগটা এখানেই শেষ করছি। আমার আর তোমার দাদাভাইয়ের খাবার নিয়ে চলে এসেছি, আর ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমার সাথে থেকেও, আমার পাশে থেকেও প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, যাতে খুব তাড়াতাড়ি আমার ইচ্ছাটা পূরণ হয়ে যায়।